Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। এই যে আমার সামনে যে ভাইটাকে দেখতেছেন, এটা যুবক ভাই। এই ভাইটার উপরে চালান জিন দিয়ে দিছে, কিছু মহিলা চালান জিন দিয়ে রাখছে, যার কারণে উনি দীর্ঘদিন যাবৎ, কতদিন যাবৎ?
2017 সাল থেকে।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
8 বছর ধরে আছি, কিচ্ছু করতে পারবে না।
দেখছেন, বলতেছে 8 বছর ধরে, আমার গোনার আগে বলতেছে 8 বছর ধরে, 8 বছর ধরে এই শয়তানগুলা এই বাইটার উপরে চালান করে লাগাই দিছে। তো এই পর্যন্ত আপনি চিকিৎসা নিয়েছেন, কতজন কবিরাজ দেখাইছেন?
বহু
বাড়িটা লাগাই দেন তো একটু, গ্লাসটা লাগাই দেন, গ্লাসটা লাগাই দেন, যতটা লাগাই দেন, বৃষ্টি হচ্ছে।
অনেক
কবিরাজ দেখাইছেন কত? এই যে গ্লাসটা, এইটা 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 এইটা
অনেক দেখাইছি, তেল পরা পানি পরা দেয় আর গোসল বন্দি করে সেটা আছে না।
ছুটে আসে না, তেল পড়া পানি পড়া দেয়, তাবিজ কবজ দেয়, কিন্তু কোনো কাজ হয় না।
হ্যাঁ, তাবিজ কবজ দেয়, কাজ হয় না।
দেখাইছেন কয়জন?
অনেক কিছু, অনেক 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 দেখাইছি, অনেকজন
অনেক দেখাইছে, এই 8 বছরে অনেকজন দেখাইছে। আচ্ছা, কোথাও কেউ আটক করতে পারে না।
আটক পাইতে পারে না, আটক করতে পারে না,
এই তোমার নাম কি বললা? নাম বলো।
জবা, জবা।
জবা। তুমি মহিলা, তোমরা কয়জন আছো? তোমরা তিনজন।
তিনজন।
তুমি একা মহিলা না পুরুষ আছে?
পুরুষ আছে দুজন।
পুরুষ কয়জন? আর তুমি একা জবা। আচ্ছা, দেখেন এই বাইটার সাথে তিনটা জিন লাগাই দিছে, একটা হচ্ছে জবা মহিলা আর দুইটা পুরুষ জিন আছে। এই জিনগুলা ওনার সাথে লাগাই দিছে। এখন এই জিনগুলা কোথাও কেউ ধরে আনতে পারে নাই, শুধু তেল পরা তাবিজ কবজ দিয়েছে। এর দ্বারা উনি 8 বছর ভুগতেছে, এখনো সুস্থ হতে পারে নাই। তো আমাদের কাছে আসছে, আমরাও চাইলে ওনাকে তেল পরা পানি পরা দিয়ে বিদায় করতে পারতাম, কিন্তু উনি তাতে সুস্থ হতো না। সুতরাং আমরা ভিন্ন পথ অবলম্বন করি। আমরা আমাদের মহাক্কেল শক্তিশালী কিছু মুমিন জিন আছে যারা আল্লাহর জন্য কাজ করে, ওই সমস্ত মুমিন জিন, ওই সমস্ত জিন্নাত ভাইদেরকে দিয়ে ওই শয়তানগুলো ধরে আনছি আমরা এই ব্যক্তির উপরে। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা এই 8 বছরে এই ভাইটারে কি কি ক্ষতি করছে শুনুন ওদের মুখ থেকে। এই জবা, কি ক্ষতি করছো ভাইটার?
জ্বালা পোড়া, অস্থিরতা, ঘুমাইতে পারে না, দিন দিন শারীরিকভাবে দুর্বল করে ফেলেছি। আর মাথা ব্যথা, দাহ জ্বালা, অস্থিরতা, খাওয়া দাওয়া লুচি রাখি না। হে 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 হা।
ভাই যা বললো ঠিক আছে?
সবই সত্য।
এগুলা কি আমি আপনার কাছে আগে জিজ্ঞেস করেছিলাম?
না,
ওরা বলছে ওদের মুখ থেকে, বলে ঠিক আছে তো?
হ্যাঁ সত্য।
মাথা ব্যথা করে, শরীর জ্বালা পড়া করে, শরীরে কি যেন হাঁটে, অস্থির লাগে, ঘুম হয় না, খাওয়া দাওয়া করতে মন চায় না, তারপর মন মরা থাকে সবসময়ের জন্য।
মাথা ব্যথা করে, হ্যাঁ শরীরে হাঁটে কি যেন, হ্যাঁ হ্যাঁ খুব অস্থির লাগে, জ্বালা করে, না মন মরা থাকে, কান্না,
এই যে কথাগুলো বললো ঠিক আছে?
সব ঠিক।
দেখেন সময় তো দিনই ভাই বোনেরা, আমরা এই পদ্ধতিতে কাজ করি। এই যে সমস্যাগুলো বললো, একটু বন্ধ করেন, এই যে সমস্ত কথা, এই যে সমস্যার কথাগুলো বললো, এই ভাইয়ের কাছে কিন্তু আমরা জিজ্ঞেস করি নাই। এই যে এর ওনারা আছে, সাক্ষী আছে, এই ভাই জিজ্ঞেস করছি ওনাদের কাছে, ঠিক আছে।
না না না, জিজ্ঞেস করেনি।
এখন আমরা এভাবে ভিডিও বানাই, যখন সারি তখন অনেক ইউটিউবে কমেন্ট করে যেগুলা ভণ্ডামি, এগুলা ফালতু, এগুলা মিথ্যা, এগুলা বানট, অনেক অনেক কথা বলে। বলুক লোকে যে যাই বলুক, তাতে আমার কিছু আসে যায় না। হ্যাঁ, আমরা চাই আমরা আল্লাহকে রাজি খুশি রেখে সুন্নত তরিকায় কোরআন হাদিসের মাধ্যমে মানুষের সেবা আমরা দিয়ে থাকি। সুস্থতার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সুস্থ করতে পারবো না, মুমিন জিনারা মহাক্কেলরা অসুস্থ করতে পারবে না। তবে হ্যাঁ, আমরা সঠিক পদ্ধতিতে চিকিৎসা করার চেষ্টা করি। সুস্থ করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন তোমরা এই যে ক্ষতি করতেছো কতদিন যাবত?
8 বছর বলছি না,
8 বছর যাবত। আচ্ছা, ও যে এই 8 বছর বিভিন্ন জায়গায় এই কবিরাজের দ্বারা দ্বারা বারে বারে গেছে, তো তোমরা যাও নাই কেন বলো? তোমাদেরকে তারা প্রতিহত করতে পারে নাই কেন? সরাইতে পারে নাই কেন?
কিচ্ছু করতে পারবে না, হরায়ও কিছু করতে পারেনি, তুমিও পারবে না।
আমি পারবো না, দেখি পারে কিনা। তবে একটা কথা মনে রাখো, বাপের উপরে বাপ আছে, আছে কিনা বলো?
নাই নাই,
আছে, বাপের উপরে বাপ আছে। আবার অনেক সময় দেখা যায় কি, অনেক বড় বড় মানুষ দিয়ে কাজ হয় না, ছোট মানুষ দিয়েও কাজ হয়। তা আমি অন্য অন্য ইউটিউবারদের চাইতে ছোট্ট একটা মানুষ, আমি ছোট্ট একটা কবিরাজ, দেখি আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নিয়ে তোমাদের কিছু করতে পারি কিনা, এই ভাইটাকে সুস্থ করা যায় কিনা। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর এই যে জবা, তুমি রাত্রে কি ঘুমে করার সমস্যা করো?
সব করি, সব করি,
কি সমস্যা করো বলো, কথা বলো।
শারীরিকভাবে দুর্বল করে ফেলেছি।
আর ফিজিক্যাল সমস্যা হয়? ঘুমের ঘরে স্বপ্ন করে সহবাস করো?
সব করি, সব করি,
হাই প্রেশার হয় মাঝে মধ্যে হয়? এমনি দেখেন কোনো নারী আসতেছে কাছে, এরকম দেখেন কাউকে? না,
কেউকে দেখতে পাবে না।
লোক দেখতে পান না, কিন্তু অনুভব হয় কিছু একটা হচ্ছে।
হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, দেখেন শারীরিকভাবে ক্ষতি করে ফেলছে। হ্যাঁ, খারাপ চিন্তা সবসময়ের জন্য, বাজে চিন্তা আসে সব সময়ের জন্য।
খারাপ চিন্তা, বাজে চিন্তা, খারাপ চিন্তা।
এই শয়তান জিনগুলা ওনাকে বাজে চিন্তায়, কুচিন্তায় লিপ্ত করে দেয়, খারাপ চিন্তা লিপ্ত করে দেয়। এবং এই জবা নামে মহিলা জিনটা রাত্রে ঘুমের ঘরে এই বাচ্চার সাথে, এই ছেলের সাথে শারীরিক মেলামেশা করে এবং শারীরিকভাবে তাকে দুর্বল করে দিয়েছে। বর্তমানে উনি এক প্রকারে অসুস্থ মানুষ হয়ে অসুস্থ হয়ে গেছে। কেউ দেখলে বুঝবে না যে ওই লোকটা অসুস্থ, অথচ সে ভিতরগতভাবে একেবারে ভেঙে পড়েছে, একেবারে ভেঙে পড়েছে, অসুস্থ হয়ে গেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। একটা যুবক ছেলে, লেখাপড়া করেন, শেষ করছেন?
হ্যাঁ, মানে 10 পর্যন্ত পড়ালেখা
কি করছেন? 10 পর্যন্ত লেখাপড়া করছেন, লেখাপড়া করতে পারে নাই। এখন চাকরি বাদা করতে পারেন না করেন? কিছু চাকরি বাদা গেলেও মন থেকে না, কিছু করতে পারে না, সব জায়গায় বাধা, কাজে কাজে বাধা করে রাখছে।
মন তো কিনা বাধা আছে।
মানে চালান জিন দিয়ে সব কিছু ব্লক করে রেখেছে এবং সব কিছু বাধাগ্রস্ত করে রাখছে। এবং ওই জিনগুলো ওনার মাথায় হাঁটে, শরীরে পোকার মতো হাঁটে, বিড় বিড় করে। উনি অনেক কষ্ট করে সেই মাদারীপুর থেকে আমাদের কাছে আসছে। আল্লাহ তাআলা বাইরে সুস্থ করে দেন। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা বাইরেকে সুস্থ করে আমাদের এখানে চেম্বারে এসে এটা সাক্ষাৎকার দিতে পারে যে আমি সুস্থ হয়েছি হুজুরের চিকিৎসার মাধ্যমে। আপনারা সবাই দোয়া করবেন, আর আমি আমার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা ওদেরকে মেরে ফেলবো, আমরা এখন ওদেরকে মেরে ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওদেরকে মৃত্যু দিয়ে দেয়, আর যদি ওদের হায়াত থাকে আল্লাহ তাআলা যেন ওদেরকে এই ভাইয়ের থেকে সরাইয়া দেয়া অন্য কোথাও নিয়ে যায়। সবাই
যে জিজ্ঞাসা করেন ভিতরে আর আছে কিনা আমার হাতে।
হ্যাঁ, আর কেউ আছে ভিতরে?
নাই।
এই তিনজন তোমরা? আচ্ছা, ওটা দেখবো আমরা আর কেউ আছে কিনা। ওরা তো সত্যি কথা বলবে না, ওটা আমরা দেখবো আমাদের হুজুরদেরকে দিয়ে যে আর কেউ আছে কিনা। ঠিক আছে, আমার দিনই ভাই বোন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাকে জিন, জিন্নাতের এবং কবিরাজের ক্ষতি থেকে, তান্ত্রিক কবিরাজ এবং সমস্ত জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ আমাকে হেফাজত করে, এবং সমস্ত দিনই ভাই বোনদেরকে আল্লাহ তাআলা তান্ত্রিকের ফিতনা থেকে এবং সমস্ত জিন্নাতের ক্ষতি থেকে হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।